আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের বাসায় দাদা দাদি কিংবা নানা নানি অথবা যাদের ডায়াবেটিক্সের সমস্যা তাদের জন্য কিন্তু ব্লাড গ্লুকোজ মিটার খুবই জরুরি। কিন্তু বাজারে এখন অনেক রকমের ব্লাড গ্লুকোজ মিটার পাওয়া যায় যা সচরাচর টেকসই হয় না। তো আজকে আমরা আপনাদের মধ্যে রিভিউ করতে চলেছি একটু মিডিয়াম বাজেটের মধ্যে সেরা ব্লাড গ্লুকোজ মিটারটি। তো আপনারা যারা মিডিয়াম বাজেটে ভালো ব্লাড গ্লুকোজ মিটার খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি হতে পারে সেরা। তো আজকে আমরা দেখাবো যে এই ব্লাড গ্লুকোজ মিটার কিভাবে কাজ করে এবং এটাতে কী কী আছে। তো এটার নাম হচ্ছে Mediron blood glucose meter. তো চলুন এটা আপনাদেরকে খুলে দেখানো যাক যে এটার সাথে আপনারা কি কি পাবেন। এখন আমরা ব্যাগটি খুলে দেখি যে এটার সাথে আমরা কি কি পাচ্ছি। তো ব্যাগটি খোলার প্রথমে আমরা দেখতে পাচ্ছি ভেতরে আছে একটি সিরিঞ্জ। এই সিরিঞ্জ দিয়ে ব্লাড স্যাম্পল কালেক্ট করা লাগবে। তো এর ব্লাড স্যাম্পল কালেক্ট করার জন্য এখানে 5টি সুই রাখা হয়েছে। আপনারা চাইলে এক্সট্রা সুই নিতে পারেন, কারণ এই 5টাতে তো আরও হবে না, আরও লাগবে। তো এই 5টা সুই প্রথমে ওই সিরিঞ্জে ইনস্টল করার পরে তারপরে সেটা দিয়ে ব্লাড স্যাম্পল কালেক্ট করতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি, এটি হচ্ছে লিথিয়াম ব্যাটারি। ব্যাটারিটি ব্যবহার করার জন্য পিছন সাইডটি খুলে ব্যাটারি ব্যবহার করতে হবে। আমরা অলরেডি একটি ব্যাটারি ব্যবহার করে রাখছি যেন আপনাদেরকে দেখাতে সুবিধা হয়। তো এই ব্যাটারিগুলো আপনারা যে কোনো দোকানে সহজেই পেয়ে যাবেন, এটা খুবই সহজলভ্য ব্যাটারি। এবং আরও আছে এখানে টেস্ট স্ট্রিপগুলো, এবং এখানে সাথে পাচ্ছেন একটি সার্কিট প্যানেল যা টেস্ট স্ট্রিপ নামে পরিচিত। তো এটা দিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার মেশিনটি অ্যাক্টিভ আছে কিনা। তো এবার দেখতে পাচ্ছেন যে এখানে আছে আমাদের মেডিরন ব্লাড গ্লুকোজ মিটারের ইউজার ম্যানুয়ালটি। তো আমি আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন এবং এটাতে কি কি থাকছে। এবার দেখানো যাক আপনারা কিভাবে এই মিটারটি ব্যবহার করবেন। তো এই মিটারের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা বাটন দেওয়া, একটা হচ্ছে সি বাটন আর একটা হচ্ছে এম বাটন। সি বাটনটি হচ্ছে অন অফ এবং এম বাটন হচ্ছে মেনু বাটন। তো মেনুটি দেখার জন্য প্রথমে স্ট্রিপ টেস্ট করা লাগবে। তো স্ট্রিপ টেস্ট করার জন্য আমাদের কাছে একটি 535-এর সার্কিট প্যানেল আছে, যার মাধ্যমে আপনারা দেখতে পারেন যে মেশিনটি সঠিক আছে কিনা কিংবা অন আছে কিনা। তো এই সার্কিট প্যানেলটি প্রথমে আমরা ইনস্টল করে নেব, যার মাধ্যমে আমরা দেখতে পারি যে মেশিনটি অ্যাক্টিভ আছে কিনা। তো যখনই আমরা 535-এর এই সার্কিট প্যানেলটি ইনসার্ট করে নিচ্ছি তখনই দেখতে পাচ্ছেন 535 লেখা আছে। তো এর মানে এটা 100% ঠিক আছে এবং 100% অ্যাক্টিভ আছে। এবার আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ব্লাড স্যাম্পলটি কালেক্ট করবেন। তো ব্লাড কালেক্ট করার জন্য এই যে সুইটি আছে, এই সুইটি নিয়ে আমাদের ইনজেকশনের মধ্যে ঢোকানো লাগবে। তো ওপরে যেই গোল বাটনটি দেখতে পাচ্ছেন এটা টান মারলেই ভেঙে যাবে। তো এটা ভেঙে প্রথমে ওপরের অংশটি খুলে নেওয়া লাগবে সিরিঞ্জের। তো সিরিঞ্জের অংশটি আমরা খুলে নিয়ে এটা যখন আপনারা ইনসার্ট করবেন তো আস্তে করে প্রেস করলে এটা ইনসার্ট হয়ে যাবে। তো আপনারা প্রথমে আগাটি সুইয়ের যে গোল যে অংশটি আছে সেটা ভেঙে নেবেন, নেওয়ার পরে পেছনে যে অংশটি আছে ট্রিগারটি সেটা ধরে টান দিলে এটা লক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি লক করে নিচ্ছি। এখন এই বাটনে ক্লিক করলেই এটা থ্রো হবে। তো দেখতে একটু ভয়ঙ্কর লাগলেও তেমন ব্যথা লাগবে না, কারণ এটা ব্লাড কালেক্ট করার জন্যই তৈরি করা হয়েছে। তো এটা যখনই আপনারা আঙুলের মাথায় থ্রো করবেন তখনই এটা ব্লাড কালেক্ট করে নেবে।
তো ব্লাড স্যাম্পল কালেক্ট করার পরে এই ব্লাড স্যাম্পলটি এই স্ট্রিপে দিয়ে টেস্ট করা লাগবে। তো স্ট্রিপগুলো সুন্দর প্যাকেটিং করে আছে। তো দেখা যাক এই স্ট্রিপের মধ্যে কি কি আছে। তো এই প্যাকেটিংয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আছে একটি সিলিকন প্যাড, যা আপনাদের স্ট্রিপকে রাখবে 100% নিরাপদ এবং ভালো। তো স্ট্রিপটি বের করার পরে আপনারা স্ট্রিপের যে ওপরের অংশটি দেখতে পাচ্ছেন এখানে ব্লাড স্যাম্পল অথবা ব্লাডটি লাগানো লাগবে এবং যে নিচের অংশটি আছে এটা মিটারের মধ্যে ইনসার্ট করা লাগবে তাহলে আপনারা দেখতে পারবেন আপনার ব্লাড প্রেশারটি। এই মেডিরন ব্লাড গ্লুকোজ মিটারটি আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। তাহলে আর দেরি কিসের, আজই অর্ডার করুন Mediron blood glucose meter.
SN Medicare Limited.